মগরা মোগরা বাঁশবেড়িয়ায় আয়কর হানা একযোগে একাধিক ব্যবসায়ীর অফিস ও বাড়িতে তল্লাশি আয়কর দপ্তরে তৃণমূল ঘনিষ্ঠ ব্যবসায়ী কমল দাস বৈদ্যনাথ সাহা সত্যরঞ্জন শীল দিলপ্রীত সিং অভিজিৎ ঘট সহ একাধিক ব্যবসায়ীর বাড়ি এবং অফিসে চলছে তল্লাশি আজ সকালে আয়কর দপ্তরের একাধিক দল মগরা ও বাঁশবেড়িয়ার ব্যবসায়ীদের ঠিকানায় হানা দেয় সিআরপিএফ এর সঙ্গে নিয়ে তল্লাশি ও জিজ্ঞাসাবাদ শুরু করে সুঙ্গত গত 23 এপ্রিল লকেট চট্টпадায় মগরায় ত্রিনমুল গুনিষ্ট ব্যবসার বিরুদ্ধে অভিযোগ করেছিলেন। ত্রিনমুলের ফাইন্যান্সার এই সব ব্যাপারটা দুর্নীতির সঙ্গে যুক্ত বলেও অভিযোগ করেছিলেন তিনি। আয়কর হানা নিয়ে লকেট চট্টпадায় আজ বলেন আরে আয়কর হনা পরে তোর জনের কি বলবেন? সেটা আমি বারবার বলছি পশ্চিমবঙ্গে সিন্ডিকেট তোলামান্ডি কাটবানি এসবের পুরো মানে छह কাছে সরকারে এবং পশ্চিমবঙ্গ সবাই আগে চলছে স্পিডে এগিয়ে বাংলা আগে চলছে এবং যারা যারা এই ধরনের জিনিসের সঙ্গে লিপ্ত আছে। তাদেরকে ছাড়া হবে না নরেন্দ্র মোদীজি বলে দিয়েছেন না খাউঙ্গা না খানে দুঙ্গা তো দুর্নীতির বিরুদ্ধে নরেন্দ্র মোদী লড়াই করছে তা আমরা তার সৈনিক হিসাবে লড়াই করছি সুতরাং দুর্নীতির বিরুদ্ধে লড়াই হবে বিচার হবেই এবং এখানে আপনাদেরকে বলে রাখি মানুষ মানুষের টাকা লুট হচ্ছে সাধারণ মানুষ গরিব মানুষ এততে কিন্তু কিচ্ছু পাচ্ছে না তারা অবহেলিত তারাও কনফিউজ যে কী করছে এ বলছে চা টাকা কেটে নিয়ে চলে যাচ্ছে আর আমরা বলছি যে এরা দুর্নীতি করে টাকা অন্যের একজন অন্যের অ্যাকাউন্টে পাঠিয়ে দিচ্ছে এখানে নিদর্শন আপনাদের সকলকে আমি দিয়েছি প্রধানমন্ত্রী আবাস যোজনা বলুন চাকরি বলুন এই যে দুর্নীতি মাফিয়াবাজি গুন্ডাগিরি চলছে এর একটা সমাপ্ত আমরা দেখতে চাই মগরাই যে একটা বড় ব্যবসাদার কমল তার বাড়িতে আজকে চলছে বলর বাড়িতে চলছে কেউ দুর্নীতিতে ছাড় পাবে না যারা যারা এই ধরনের সঙ্গে লিপ্ত রয়েছে তারা দুর্নীতিতে ছাড় পাবে না আমাদের একটাই কথা গরিব মানুষের পাশে আছি দুর্নীতি মুক্ত বাংলা আমরা করতে চাই হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি অরিন্দম গুইন এই প্রসঙ্গে মন্তব্য করতে গিয়ে বলেন আয়কর দপ্তর আয়কর দপ্তরের কাজ করে যার যার কাজ তারা করে কিন্তু এই জায়গাটা আমাদের বলার যে আজ লকেশ চট্টোপাধ্যায় ঠিক করে দিচ্ছে কারবারিতে বাড়িতে আয়কর যাবে কার ইডি যাবে কার সিবিআই যাবে বিজেপি ঠিক করছে কাজেই তাহলে কি প্রশ্ন এই জায়গাটায় তাহলে কি এই সব ডিপার্টমেন্টগুলো এরা কি বিজেপি কিনে নিয়েছে এরা বিজেপির হয়ে কাজ করছে এরা এটা আমরা বারবার যেটা বলছি যে যে দপ্তরগুলো নিরপেক্ষ থাকার কথা তারা আজকে বিজেপির হয়ে কাজ করছে এই জায়গাটাতেই আমাদের বলার যে আজকে বিজেপি আজকে এই সংস্থাগুলোকে মিসইউজ করছে কাজেই যদি বলেন যে ব্যবসাদার ব্যবসা করবে না তারা তো ব্যবসা করবেই আর তারা বলছে তৃণমূল ঘনিষ্ঠ তৃণমূল ঘনিষ্ঠ তৃণমূল ঘনিষ্ঠ দিয়ে তাহলে বিজেপি ঘনিষ্ঠ তো বহু ব্যবসাদার আছে যারা ইলেকট্রোনাল বন্ডে টাকা দিচ্ছে যারা ইলেকট্রনাল বন্ডে টাকা দিয়েছে তাদের বাড়িতে যাচ্ছে না কেন তাদের বাড়ি হচ্ছে না কেন এগুলো পড়ানো হচ্ছে এগুলো লকেট চট্টোপাধ্যায় বিজেপি পড়ানো হচ্ছে তারা বুঝতে পারছে যে তাদের পায়ের তলার মাটি সরে গেছে বিজেপি ভালো করে বুঝতে পারছে লকেট চট্টোপাধ্যায় বুঝতে পারছে হুগলির মানুষ চাইছে না তাই যে করে হোক খবরে থাকতে হবে তাই খবরে থাকার জন্য তিনি যা পাচ্ছেন তাই ঝুঁকে যাচ্ছে তারা ব্যবস্থা নিয়ে কিছু নেই দেখুন আমরা আমরা ব্যবস্থা নেব না মানুষ ব্যবস্থা নেব সাধারণ মানুষ ভোটবাসকে বুঝিয়ে দেবে যে তারা কাজ থেকে আছে সাধারণ মানুষ বুঝিয়ে দেবে তার যোগ্য জবাব মানুষ ঠিক জায়গায় দিয়ে দেবে মানুষ তেমন বলছে যে তারা ভুল করেছে যে লোকে চট্টোদের কোনো ক্যান্ডিডেটকে জিতিয়েছে পাঁচ বছর সাংসদ থেকে মানুষ থেকে যোগাযোগ করে মানুষের কাছে আছে আজ তারা তো বারবার বলছে দিয়ে তো শুনতে পাচ্ছেন খবর পাচ্ছেন বুঝতে পারছেন